এই যে পুকুরটা দেখতেছেন না, এই পুকুরটা মোট হচ্ছে 73% জায়গা। এই 73% জায়গা মানে গত 3 বছর আগে মানে 22.5 লাখ টাকা দা এই পুকুরটা, সম্পূর্ণ পুকুরটা রাখা হয়েছে। আচ্ছা, এই কথাটা বলার উদ্দেশ্য হলো, এই পুকুরটার সাথে লাগ এই যে জমিটা, এই জমিটা এখন বিক্রি হবে। এই জমিটা মালিক হচ্ছে আমরা গ্রাম থেকে প্রায় অনেক দূরে, ওনার বাড়ি হচ্ছে পাগাসন। তো উনি দাম চাচ্ছে 2 লাখ টাকা শতক। অর্থাৎ এটার আশেপাশে কোনো রাস্তা নাই, চতুর্দিকটা জমি আর জমি। এটার এই পাশেও জমি আছে, এই পাশেও জমি আছে, এই পাশেও জমি আছে, আর এই পাশে হচ্ছে ফুসকুনি, ফুসকুনিরও কোনো রাস্তা নাই। এখন রাস্তার সাথের জায়গা ওই 1 থেকে 1.5 লাখ টাকা শতক বিক্রি করা হয়। উনি একটা মানে জমি চাচ্ছে 2 লাখ টাকা শতক। আচ্ছা, এই বিষয়টা বলার উদ্দেশ্যটা হইলো, মানে 2 লাখ টাকা শতক যে উনি চাইছে জায়গাটা বিক্রি করবে, এখন গাঁওক চার পাঁচজন লোক লেগে আছে। হ্যাঁ, কেউ কইতেছে 30% জায়গা 16 লাখ টাকা দিবে, কেউ বলতেছে 30% জায়গা 18 লাখ টাকা দিবে, কেউ বলতেছে 20 লাখ টাকা দিবে। এখন বিষয়টা হচ্ছে, এই যে তিনজন চারজন পার্টি লাগিয়ে রয়েছে জায়গাটা কেনার জন্য, তাইলে মালিক কেমনে 2 লাখ টাকা শতক চাইবে না এবল চিন্তা করে দেখেন। অথচ রাস্তাঘাট কিচ্ছু নাই, রাস্তাঘাট কিচ্ছু নাই। ইহানো আমার মনে হয় না যে 20 বছরের ভিতরে এই জমিতে বাড়ি করা যাবে। 20-30 বছরের ভিতরে মনে হয় না এখানে যে বাড়ি হবে, কারণ হলো অকরে বন্ধের মাঝখানে জায়গা, ফাঁকা ফাঁকা জায়গা। তো এই জায়গার মূল্য যদি এরকম চা, আর গাঁওক যদি এরকম ভাবে গিয়ে ভিড়ে, এমনিতে মানুষের অভাব অনটনের কোনো শেষ নাই। যখন বলবে যে একটা সম্পদ বিক্রি করবে, তখন একজনের উপর দা ডে আরেকজন যাইব জায়গাটা কেনার জন্য, একজনের পরে আরেকজনের পিছনে দালাল লাগাইব, লাগাইয়া জায়গাটা কেমনে কিনন যাইব। এগুলা কইরা সেরা মানে সম্পদের দাম অতিরিক্ত বাড়তি হয়, অতিরিক্ত বাড়তি। যারা গরিব ফ্যামিলিতে বাস করতেছে, মানে ডেরা ডেরা ঘর তুইলা তুইলা থাকতেছে, হেরা 2 শতক জায়গা কেনার মতন তৌফিক আমার মনে হয় আর হবে না। কারণ হইলো, যারার কাছে অর্থ আছে, পয়সা আছে, কোটি কোটি টাকা আছে, হেরা মনে করেন মোটা অঙ্কের অ্যামাউন্ট দিয়ে দিয়া এইভাবে জায়গাগুলা কিনে নিচ্ছে। কিন্তু এখন বাস্তব কথাটা এই জন্য আমি বললাম যে বাস্তব এই ধরনের ইয়াটা চলতেছে। আমার বাড়ির সাথে মানে জমি কিনা লাইছে 2.5 লাখ টাকা শতক। তো এই যে এইগুলা মানে জমি বিক্রি এইভাবে হচ্ছে, আর এইভাবে মানে যারার কাছে মোটামুটি মোটা অঙ্কের টাকা আছে, যারা মোটামুটিভাবে রুজি করতে পারতেছে, হেরা এইভাবে যে জমিগুলা এত দাম দিয়ে এইভাবে কিনতেছে, এখন গরিব কোথায় যাবে?
গরিব তো চাচ্ছে যে আমার মানে বাড়িটার থেকে বাইরে 2 শতক জায়গা অন্য কোনো জায়গা তিনি কিনতে পারি, কিন্তু এই সমর্থনটা মনে হয় গরিবের আর কোনোদিন হবে না, কোনোদিন হবে না। কারণ হইলো একটা কথাই, ওই জমি বিক্রি করতে গেলে পিছনদা দালাল লাগে থাকে, তিন চারজন গাউক লাগে থাকে, এই মালিকের দাম দে বাড়াইয়া দিয়া সেরা জমিটা অনেক টাকা দিয়া সেরা কিনে, কিনা সেরা এরপরে তখন এটার থেকে আবার বিজনেস করার চেষ্টা করে, বিজনেস করার চেষ্টা করে। পুরাটা বাংলাদেশে এখন এই অবস্থা চলছে, এই অবস্থা চলছে। তো ভিডিওটা দেখে একটু শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হলো এইভাবে জমির দাম আমরা নিজেরই কিন্তু একজনের পিছে একজন লাইগা থাকিয়া জমির দাম বাড়াইতেছি, বাড়াইয়া কিন্তু মানে নিজের ক্ষতিটা নিজে ডাইকা আনতেছি। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।